নমস্কার বাড়ি থেকে দূরে চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত আজকে রবিবার আজকে আর একটা ছুটির দিন মানে ছুটি শেষ আর কি এবার সোমবার থেকে আবার অফিস শুরু তো আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে ব্রেড মানে ব্রেড পিজা পনির দিয়ে ব্রেড পিজা আজকে আর আজকে স্পেশাল মেনু হচ্ছে বিরিয়ানি তো এই বিরিয়ানির প্রিপারেশান চলছে এখানে এসে ম্যারিনেট আমাদের মাংস তার মধ্যে আদা রসুন বাটা বিরিয়ানি মশলা লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো নুন তেল সরষের তেল দিয়ে ম্যারিনেশান হবে তারপরে বিরিয়ানিটা আমরা বানাবো বিরিয়ানির রেসিপি অলরেডি আমরা আমাদের চ্যানেলে দিয়েছি আমরা সেই রেসিপিটাই ফলো করব তো চাইলে আপনারা দেখতে পারেন আগের রেসিপির ভিডিওটা আর বিরিয়ানি আমরা দুপুরবেলা খাবো তখন আপনাদেরকে আবার দেখাবো আমাদের বিরিয়ানি রেডি এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল প্রোডাক্ট ডিম এবং আলু সহযোগে ডিম দেখা যাচ্ছে আলু আর মাংস নিচের দিকে আছে তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা এবার খেতে নেমে পড়ছি যার যার ভালো লাগে তারা জানিও অবশ্যই নিচে চাপা তো আমরা খেয়ে নি হ্যাঁ আর আমরা থাকতে পাচ্ছি না ঠিক আছে পরে কথা হচ্ছে দুপুরের পরে আজকেও আমরা কস্কো যাচ্ছি কিন্তু কস্কো মানে এখানে ছুটির দিনে দোকানপাট খুব তাড়াতাড়ি বন্ধ হয় অনেক দোকান বন্ধ থাকে তেমনই কস্কো আজকে একদম ছটা পর্যন্ত খোলা কিন্তু গাড়িতে তেল ভরতেই হবে মানে গ্যাস ভরতে হবে এখানকার নিয়ম অনুযায়ী এখানকার কথা অনুযায়ী গ্যাস আমরা যেটাকে তেল বলি এখানে গ্যাস স্টেশন তো সেই কারণে আমরা যাচ্ছি রোড দেখে বুঝতেই পারছেন যে ভীষণ রোদ আর পুরো ফাঁকা রাস্তা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মানে এই ছুটির দিনগুলো একটা দিন আমাদের এই বাজার দোকানেই চলে যায় একটা দিন ঘুরতে বেরোতে পারলেও আরেকটা দিন বাজার দোকানেই চলে যায়

গরম আরাম বেশি গো শীতকালেও এরকম সেই জুবু থুবু হয়ে হ্যাঁ খুব কষ্ট হয় শীতকালে মানে গাড়ি থেকে একদম ঠান্ডা গাড়ি থেকে বেরিয়ে খুব কষ্ট হয় শীতকালে থেকে অনেক ভালো রবিবারে কস্কো আসার একটা সুবিধা হচ্ছে যে এখানে আপনার সব খাবারের অনেকেই মানে টেস্ট করতে দেয় প্রত্যেকটা জায়গার সামনে একজন করে আছে কিছু কিছু খাবার এই জন্য তিনি যেমন দাঁড়িয়ে আছেন তিনি কোনো একটা খাবার টেস্ট করতে পারবেন প্রত্যেকটা জায়গাতেই কেউ না কেউ আছে যেখানে আপনি খাবার টেস্ট করতে পারেন এই যে সামনেই সবাই এখান থেকে এই যে খাবার নিয়ে সবাই টেস্ট করছে এটা একটা রোববার দিন স্পেশাল এই যে ওখানে সবাই এখান থেকে নিয়ে এটা টেস্ট করতে পারে এই কেকটা সামনে হ্যালোইন আসছে বলে এরকম একটা ভূত ভূতের মতো আর কি রাক্ষস এখানে একটা তৈরি করে রাখা আছে নড়ছে আর উপরে একদমই কঙ্কাল রাখা আছে এটা একটা এগুলোই সামনে হ্যালোইন আসছে এখানে এটা আবার মানে একদম সবগুলোই নড়ছে হ্যালোইনের ডেকোরেশনের জন্য জিনিসপত্র সব চলে এসেছে আর কিছু নেওয়ার নেই আমাদের মনে করি আমাদের কস্কোর দোকান হয়ে গেছে আমরা খুব তাড়াতাড়ি করেছি আজকে মানে নিজেরাও ভাবতে পারিনি এত তাড়াতাড়ি হয়ে যাবে আধ ঘন্টায় কমপ্লিট করেছি আধ ঘন্টা চল্লিশ মিনিটে দিয়ে এরপরে তেল নিয়ে নেবো তেলের ওখানটা সাতটা পর্যন্ত খোলা এটার থেকে একটু বেশি এক ঘন্টা বেশি তো আমরা এবারে তেল নিই তারপরে এখনও মায়ারে যাব মায়ার থেকেও জিনিস নেব দূরেই মায়ার দেখা যাচ্ছে এখান থেকে মায়ার থেকেও জিনিসপত্র কেনা হয়ে গেছে আমাদের যে আমরা এখন বাড়ির জন্য বেরিয়েছি এবার বাড়ি চলে যাব তাও মানে সব কেনাকাটা করে বাড়ি পৌঁছাতে তাও দু আড়াই ঘন্টাই লেগে গেল নতুন করে গাড়ি চালানো শিখতে হবে সেটা কি জানো আমরা বাড়ি চলে এসেছি এ হচ্ছে আজকে আমাদের বাজার আলু এদিকে আছে লেবু মানে কমলা লেবু আর এদিকে কিউই পেঁয়াজ এদিকে আছে পালং শাক দুধ টমেটো আর এই হচ্ছে আমাদের সন্ধ্যের টিফিন মাফিন ক্রসা আর কেক ম্যান্ডেলিনস আর কি মানে ড্রাই কেক এগুলো হচ্ছে আমাদের মানে বাজার আর যেটা হলো চিকেন মানে মুরগি গোটা মুরগি এখানে দুটো আমরা কসক থেকে কিনি বলে দুটো গোটা মুরগি ছাল সমেত কিন্তু পরিষ্কার করা দেয় এবার আমরা কেটে নেব আর কি বাড়িতে এই হলো এই হলো আমাদের আমার চাকু আমি এটাকে রামদা বলি আর এছাড়া মাছ এনেছি মাছটা ফ্রিজে ঢোকানো হয়ে গেছে মাছ আর ডি মানা হয়েছে সেটা ঢোকানো হয়ে গেছে তো এই হচ্ছে আজকে আমাদের বাজার এবার কফি খাবো মাফিন সহজে আজকে প্রথমবার কস্কোর মাফিন আমরা খেয়ে দেখব খেয়ে আমরা আপনাদেরকে জানাবো যে কেমন লাগলো দেখাচ্ছি আপনাদের মাফিনটা কেমন খেতে এই হলো মাফিন আমি হাফটা খেয়ে নিয়েছি খাবার সময় ভিডিও করার কথা মনে ছিল না এটা হলো আর্ধেক মাফিন এই হচ্ছে মাফিন এই চক চকলেট আছে আর কালকে এই ব্লুবেরিটা খাবো এই এইগুলো হলো মাফিন গোটা মাফিন বলে এরকম দেখতে হয় মাফিন